নমস্কার বন্ধুরা, আমি সুব্রত। সাধারণ মানুষের কথা আমার এই চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রতি মাসের ন্যায় এই মাসেও আজ 21শে মে 2024 আজকেও CME প্রোগ্রামে আয়োজন করা হয়েছে।
Protection, skin and psoriasis protection, UTI সব কিছু ইউজ করা হয়।
এই CME প্রোগ্রামটি Aristo ফার্মাসিউটিক্যালের পক্ষ থেকে স্পন্সর করা হয়েছে। এখন সকল ডাক্তার বন্ধুরা একে একে আসছে। এখানে আমাদের doctor Dayan Ali, doctor Alok Das, doctor Mahadev Das, এনারা সকলে মান্থলি ফিজটা কালেকশন করছে। এই বছরে একটি ইউনিকভাবে অফার দেওয়া হয়েছে যে 12 মাসের মান্থলি ফিজ যদি কেউ একবারে দেয় তাহলে তার ক্ষেত্রে এক মাসের ছাড় পাবে। তো আমিও সেই সুযোগটা কাজে লাগিয়েছি, আমি 12 মাসের মান্থলি ফিজ একবারে জমা দিয়ে দিয়েছি। এখানে আমাদের ডাক্তার বন্ধুদের কিছু ছবি, তাদের সমস্ত কথোপকথন।
অনুরোধ করা হচ্ছে, আপনারা নাম রেজিস্ট্রেশন করুন এবং আপনাদের মাসিক চাঁদা যেগুলো ডিউ আছে সেটা আগে পেমেন্ট করুন। আর অ্যাডভান্স হিসেবে এ মাসে এবছরের চাঁদাও আপনারা একসঙ্গে দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে এক মাসের চাঁদা ছাড় দেওয়া হবে। এক জায়গায় 440 টাকা পেমেন্ট করে ফুল পেড হয়ে যাচ্ছে।
আজকে CME Program শুরু হওয়ার আগে একটি করে welcome drinks সকলের হাতে ডক্টর দায়ান আলী দিচ্ছেন। এই welcome ড্রিঙ্কসটা সকলে হাতে ধরে নিয়ে দেখাচ্ছে আর কি ক্যামেরার সামনে। ডক্টর আমাদের খান্দা। এখানে সকল ডাক্তার বন্ধুরা নিজেদের মধ্যে গল্প করছে এখন।
সমস্ত সদস্যদের অনুরোধ করছি, আপনারা আসন গ্রহণ করুন। 21শে মে 2024 Maheshtala Good Health Awareness Society প্রত্যেক মাসের মতো এবারেও CME প্রোগ্রামের আয়োজন হয়েছে সম্পূর্ণরূপে Aristo Pharmaceuticals Limited. Speaker, chief guest doctor Moazzem Ali মহাশয়, ওনাকে পুস্তক স্তবক দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের সদস্য ডক্টর অলোক দাস।
মধ্যে মাঝে মাঝে স্বস্তি দিচ্ছে বৃষ্টি, যেটা সাধারণত আমার মনে হয়, আমি জানি না, মানে অনেক সিনিয়র আছে, মে মাসে কিন্তু এরকম দেখা যায় না। এটা আগে দেখা যেত মার্চ এপ্রিলে, সেটা মেতে চলে এসেছে। যাই হোক,
ইনি ডক্টর মোয়াজ্জেম আলী সাহেব, আমাদের এলাকার অনেক বেশি প্রতিষ্ঠিত এবং সম্মানীয় একজন ডাক্তার। আজকের অনুষ্ঠানের চিফ গেস্ট এবং স্পিকার হিসেবে ইনিই ছিলেন।
সবাই আছে।
অবশ্য অনেকগুলো ডিভিশন আছে।
এটা মেগা সিভি ডিভিশন স্যার, অনেক
ড্রাই সিরাপ, তারপর এখন কোল্ড সিরাপ, তাই তো?
হ্যাঁ, একদম স্যার। একদম।
তো এখন আরেকটা দেখছি, কি বলে এটা?
ইয়েস।
ইয়েস।
আমরা খুব শিগগিরই নিয়ে চলে এসেছি।
ও না, ওই কম্বিনেশনটা আমার কাছে খুব পিকুলিয়ার লেগেছে। সাধারণত আপনার সবার এখানে সবার অ্যামক্সিসিলিন থাকে 500 প্লাস 125, তাই তো?
হ্যাঁ স্যার।
কিন্তু যেটা ইয়েস বার করেছে সেটা মনে হয়
600-র সাথে 40.5।
600-র সাথে
42.9।
এটা একটু পিকুলিয়ার হয়ে গেল না? স্যার, আপনি ভালো বলতে পারবেন।
স্যার, ওটা আসলে রেজিস্ট্যান্স কেস, রেফারেন্স কেসে বলছে, এটা তো জেনারেলি।
হ্যাঁ, সেখানে 600-র সাথে 42.5। হ্যাঁ, অনেক আর কি ভদ্রলোক এসেছিল সঙ্গে তার এখন প্রচুর। আগে আমরা যেটা ছড়িয়ে ছিটিয়ে পেতাম, এখন কিন্তু প্রচুর পাচ্ছি। বিশেষ করে বাচ্চাদের 9-10 বছর বয়স, তার ওজন 50, 45, 50, তাকে যদি আমরা 200 পাওয়ার দিই, আবার আজকালকার মানে পেশেন্টরাও তো কনসাস হয়ে গেছে, একটু আমাকে 200 দিয়েছে, আমাকেও 200 দিচ্ছে। তো এই যে মেগা সিভি, মেগা সিভিএস, ওরা অনেক তাদের আছে বলতো ইয়ে? আর তার দু তিনটে কোম্পানি বের করেছে। ওই কম্বিনেশনটা দেখে আমার খুব আশ্চর্য লাগে। সবাই বার করে। দেখতে হয়তো নয়।
1 গ্রাম ডোজ আমরা বলছি অ্যাডাল্টে।
এই এরকম একটা আমাদের এখানে পাওয়া যায় না। বেসিক্যালি এটা হচ্ছে ওই চাইনিজ, জাপানিজ, এদের মধ্যে বোঝা যাবে না। সুমো, সুমো, সুমো কুস্তি।
কুস্তি স্যার।
সুমো কুস্তি। যদিও সোনা নেই ওটাতে, গোল্ড দিয়েছে, একটু হাই ফাই করে বেড়াচ্ছে নাকি? গোল্ড নামটা যুক্ত হলো কেন? বলো, বলো।
স্যার, অ্যাকচুয়ালি
মানে ওটাইটিস মিডিয়া বা ওটাইটিস ইন্টারনা এখন কিন্তু খুব একটা দেখা যায় না। তার কারণ হচ্ছে সব তো জল তুলে স্নান করা, আগের মতো আর ডুব মেরে স্নান করে না তো কেউ। পুকুরে নেমে ডুব মেরে স্নান করতে গেলে কানে জল ঢুকে যাওয়ার চান্স বেশি থাকে। আমরা যারা ওটাইটিস মিডিয়া হলে আগে যেটা পাওয়া যেত কানের পর্দা ফুটো, কর্পোরেশন আগে পাওয়া যেত অনেক, এখন কিন্তু খুব একটা দেখি না। তার কারণ হচ্ছে এক হচ্ছে ইনফেকশন কম, আর খুব তাড়াতাড়ি চিকিৎসাও করে, লোকের চিকিৎসাও ভালো, মানুষ অনেক সচেতন হয়ে গেছে। এক্সেল সিরাপে 100, 125, তাই তো? 100-র সাথে 325। কেউ যদি 100-র সাথে মানে 100-র সাথে বলে আমরা 325 না 350 দেবো, হয় না। নিউসুলাইড, একসময় নিউসুলাইড প্যারাসিটামল প্রচুর ইউজ হতো। আমি জানি না কে কত খারাপ দেখেছিলাম, আমি একটা খুব খুব খারাপ দেখেছিলাম। নিউসুলাইড প্যারাসিটামল খেয়েছে, রাত্রে জ্বর কমে গেছে, ইয়ং ছেলে 17-18 বছর, সারা রাত ঘেমেছে। আমার কাছে যখন নিয়ে এসছে 9টার সময়, তাকে ধরে ধরে আনছে বাড়ির লোক, বুঝেছো? কিন্তু সে ঘামছে। আমিও ঘাবড়ে গেলাম, কী ব্যাপার? বললো এরকম ট্যাবলেট খেয়েছে। দেখলাম পালস রেট কমে গেছে, কিন্তু ডিহাইড্রেশনটা খুব বেশি হয়নি। অ্যাকচুয়ালি বেস্ট হতো এটাকে একটা আইভি ড্রিপ দিয়ে রাখা, কিন্তু সেটা সম্ভব নয়। আমি তাকে শুধু ইলেকট্রাল পাউডার লিখে দিয়েছি, দিয়ে বললাম এইটা সারাদিন খাওয়াতে থাকুন, আর ওকে ও যেসব খাবার খেয়েছে ওষুধ সব বন্ধ। সন্ধ্যেবেলা আমাকে জানাবেন, টেম্পারেচার দেখে এসে নিয়ে আসবেন। সন্ধ্যেবেলা দেখা গেল সে কিছুটা সাস্টেনেবল হয়ে গেছে। এই ছেলেটা যে কোনো কারণে হোক এর ইয়েটা অনেক বেশি ছিল মনে হয়, কিন্তু যে কোনো সময় ডিহাইড্রেশন হয়ে খারাপ অবস্থা হয়ে যেত। এবং আমি যদি অবস্থা
হয় না স্যার, কটা পেশেন্টকে আপনি ডেকে ওষুধ দেখবেন বলুন তো?
Infection, skin and soft tissue infection, UTI অনেক কিছুতে ইউজ করা হয়। এর সঙ্গে আমরা ওনাদের একটা প্রোডাক্ট আছে বিলাবন্ড, বিলাস্টিন মন্টিলুকাস্ট, অ্যালার্জি রাইনাইটিস আমরা ইউজ করে থাকি। এটা লেস সেডেটিভ, সেডেশন খুবই কম হয় এবং অনেকদিনও ক্রনিক ইউজ করা যায়। যে সমস্ত পেশেন্টের অ্যাজমা টেন্ডেন্সি, তাদের হেরিডিটি আছে, তাদের অ্যালার্জি আছে, তাদেরও অনেকদিন বিলাস্টিন ইউজ করা যায়। বিলাস্টিন মন্টিলুকাস্ট আমরা অনেকদিন ইউজ করি, কেন সেডেশনও কম, দামও খুব একটা বেশি নয়, কেন ফেক্সোফেনাডিনের দাম অনেকটাই বেশি।
প্রথমে অ্যাজমা শুরুর আগে যে অ্যালার্জি রাইনাইটিস হয়, এটা আমাদের যেমনি স্কিনের উপরেও শ্বাসনালীটা ন্যারো হয়ে যায়, তারপরে দীর্ঘদিন যদি হতে থাকে স্টিফনেস এসে যায় এবং তখন শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। ওই জন্য অ্যালার্জি থেকে বা যে কোনো কারণে তাদের এই বিলাস্টিনটা দীর্ঘদিন ইউজ করা যায়। আমরা অনেকদিন ইউজ করি, মেগাসিপিও ইউজ করি। আর করে তাদের ওই সিওপিডি প্রবলেমটা হয়, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। আবার যাদের অ্যাজমা আছে কিন্তু কিছু বদভ্যাসের জন্য তাদের আবার সিওপিডি হয়, ওই জন্য তাকে বলা হয় অ্যাকস। সেসব ক্ষেত্রেও যখন সেকেন্ডারি ইনফেকশন হয় তখনই আমরা ওই জন্য মেগাসিপি এদের প্রোডাক্ট, হ্যাঁ, এই জন্য সবাই ইউজ করতে পারে। বিশেষ গুরুত্ব দিয়েছিল, ওই জন্য আমি একটুখানি বললাম। যাই হোক, thank you, thank you Aristo প্রতিনিধিদের, thank you আমাদের স্যার, আমাদের মোয়াজ্জেম আলী স্যার মহাশয়, অনেক ধন্যবাদ। এবং উপস্থিত আমাদের যে সদস্যরা এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন মাইক্রোফোন অ্যারিস্টোর যে ম্যানেজার আছেন ওনাকে আমি, অরুণেশ্বর মুখার্জি মহাশয়, ওনাকে মাইক্রোফোন হ্যান্ড ওভার করছি, উনি কিছু বলবেন।
Thank you সবাইকে আপনাদের আসার জন্য। আর যেহেতু আমাদের মেইন ফোকাস ব্র্যান্ড হচ্ছে মেগাসিভির full basket is also available. এছাড়া আমাদের ইউটিআই ম্যানেজমেন্ট, ইউটিআই সাসপেনশন, বিলাস্টিন, স্যার যেটা বলেন বিলাস্টিন মন্ডে বোথ are available. তা ওভারঅল প্রোডাক্ট আমাদের রিপ্রেজেন্টেটিভ আপনাকে আপনাদের সুবিধা হয় সেটা একটু রিকোয়েস্ট করবো স্যার। মিকাসিন আছে আমাদের, অ্যামিকাসিন, অ্যারিস্টাম ফুল রেঞ্জ আছে, ফ্লেক্সন full range is also available.
ওর নাম কি?
Debashis.
আপনারা সবাই লাঞ্চ প্যাকেট নিয়ে যাবেন আপনারা।
আজকে CME অনুষ্ঠান শেষ হওয়ার পরে ডক্টর দায়ান আলী হালদার এবং ডক্টর অলোক দাস সকল ডাক্তার বন্ধুদের মধ্যে আজকে দুপুরবেলার লাঞ্চের প্যাকেট ডিস্ট্রিবিউট করে দিয়েছেন। আমি আশা করব আমার সকল ডাক্তার বন্ধুরা আমার এই ভিডিওটাকে খুব অনেক বেশি করে লাইক করবে এবং সকল ডাক্তার বন্ধুদের মধ্যে বা ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবে।